Good morning everyone, welcome back to our new vlog. সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে, কাজে নিয়ে ব্যস্ত ছিলাম, তো এটা ওটা করতে করতে ভিডিও শুরু হয়নি। চলো ব্রেকফাস্টটা করে নিই আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল, তার সাথে এখানে আমার বান্ধবীর কাছে ড্রেস অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাই সেটাও এনে দিল। এইগুলো আর থাক, পরে ওপেন করবো তখন দেখাবো। বাকি আমরা এখন ব্রেকফাস্ট করে নিই। রুটি আর রুটির সাথে তোমার এখানে ঘুগনি দিয়ে ব্রেকফাস্টটা করলাম, বেড়ে নিলাম আর কি। তোমাদের দাদাভাইয়ের করা হলো, আমি করলাম এই জাস্ট। যাচ্ছি, ডেমো আছে তাই ডেমোতে যাচ্ছি, ডেমো করিয়ে বাড়ি আসবো। পার্লারের ওনার জয়িতা দি, তো দিদির কাছে আজকে ডেমো ছিল। দিদির স্কিনটা তোমাদের একটু দেখাই, দাঁড়াও দিদি এসো এই পাশে। এই যে দেখো কতটা গ্লো করছে, মানে দিদির কাছে শুনে নাও, দিদি নিজে তো একটা বিউটিশিয়ান, দিদি কতটা স্যাটিসফাই।
খুব স্যাটিসফাই আমি, দারুণ, মানে গ্লোটা মানে বলে বোঝাতে পারবো না, সাংঘাতিক গ্লো করছে। আর গ্লাস স্কিন তো অবভিয়াসলি গ্লাস স্কিন।
সত্যি দিদিকে দারুণ লাগছে, দারুণ।
এটা দেখাতে পারো, এই সেটটা হয়েছে।
আর এই যে সেট হলো এটা, দিদি তো যেহেতু ওনার ওনার তোমার খুব ভালো লেগেছে ডেমো নিয়ে, আমরা খুব স্যাটিসফাই তার জন্য। আমি আর এই যে আমার এই দিদি না হলে তো আমি চলতে পারবো না, আমি মানে বেড়ালের মতন সেটে গেছি দিদির সাথে পুরো। তো ওই দিদি আমি দুজন মিলেই ছিলাম, দিদি না হলে আমার হতো না। তো যাই হোক, তো সবটা ভালোভাবে হলো। আর আমার স্কিন দেখে তোমরা বুঝতে পারছো যত দিন যাচ্ছে গ্লোটা বাড়ছে, আমিও ফিদা হয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে। সারাদিন পর খেতে বসে গেছি, খাওয়া শুরু করে দিচ্ছি। মাছ আছে এখানে, এখানে ইলিশ মাছের মুড়ো রয়ে গেছে, আর মাটনটা কালকের কিছু থেকে গেছে, মা গরম করছে। এটা কি মা? ও এটা ভেজ ডাল।
এটা সবজি দিয়ে ডাল।
মাংসটা একটু গরম করো, চলো খেয়ে নিই।
আমি ডালটা অনেকটা খেয়েছি, ভালো লেগেছে মনে হয়।
রিল্যাক্স লাগছে, এসে ভাত খেয়েছি, যা করেছি। এই তো ভাত খাওয়া হলো বলে শুধু চা খাচ্ছি, বিস্কিট নিলাম না। তারপরে ফ্রেশ হলাম, দেখে বুঝতেই পারছো আমাকে। এবার একটু চাটা, এটা রিল্যাক্স। এরপরে এটা আর খাবো না, আমি ওটা খাবো। সন্ধ্যের পরে কিন্তু আর ভিডিও বানানোই হয়নি। কালকে সন্ধ্যের পর থেকে সকাল হলো, সকাল থেকে এত ব্যস্ত। আজকে আমাদের কলকাতা যাওয়ার কথা ছিল, বাট এসিতে টিকিট হয়নি বলে গেলাম না আমি বাচ্চা নিয়ে। তো কালকে আমরা যাচ্ছি, কালকে টিকিট আমাদের কনফার্ম হয়ে গেছে এসিতে। তো যাই হোক, তোমার ওই জন্যই আর কি মেনলি সকাল থেকে একদম ভিডিও করার সময় পাইনি। যা কাপড় চোপড় ছিল সব কাচলাম, বাড়ি ঘর ঝাঁ চকচকে করে পরিষ্কার করেও দিলাম, সব ডাস্টিং, তারপরে এঁঠো জিনিস সমস্ত যা যাবতীয় কুচখাচ সব কাজটা সামলে নিজের যে কাজ রয়েছে পার্সোনাল, যেটা ভিডিওতে সব কিছু বলতে পারি না, সেই কাজের তো ধরো নেশা একটা, ওই কাজ একদম করছি, কাজ করছি, করছি, কাজ করছি, এই করে করে এখন ঘড়িতে বাজছে তোমার পাঁচটা কুড়ি, মানে বিকেল হয়ে গেছে। সারাদিন সব গুছিয়ে নিয়েছি, মানে আমি কোথাও গেলে সেই জায়গায় গেলে না, যে কোনো জায়গায় ঘুরতে যাই ইয়া কাজে যাই, যা যা জায়গাতেই যাই না কেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে ভালোবাসি। বাড়ি এসে যেন সবসময় ফ্রেশ দেখি আর যাওয়ার সময় যেন ফ্রেশ দেখে যাই। সুতরাং ওই কাপড় জামা চেটানো থাকবে কিংবা তোমার ওই বিছানা কুচকোনো থাকবে, নোংরা থাকবে, বেসিনে এঁঠো বাসন থাকবে, ওইগুলো আমার সচরাচর ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে কি আমি সবটা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে যাচ্ছি, এসে যেন সব ফ্রেশ থাকে, গুছানো থাকে, এই হলো মেন মোটিভ। তারপরে এখন করব গলা দিয়ে স্নান। সন্ধ্যাবেলায় একটু হেয়ার স্পা করে নেবো, কাল যেহেতু সকালে আমাদের ট্রেন ধনধান্যে সাতটা চল্লিশে, সুতরাং ওই জন্য এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ভালো করে করে নিয়ে শুধু হেয়ার স্পাটা করবো, তাহলেই হবে। তোমাদের দাদাভাই বলছিল বিয়ার্ড সেভ করবে, তো ও অফিস থেকে আসুক। মাঝখানে লাঞ্চে লাঞ্চও করে নিয়েছে, আজকে মায়ের বাড়ি থেকে লাঞ্চ এসেছে, বাড়িতে রান্নার ঝামেলাটা করিনি যাওয়ার আছে বলে। আর আজকে প্ল্যানিং আছে রাত বারোটায়, যেহেতু বোনার আমার একসাথে জন্মদিন, একসাথে কেক কেটে ভালোই হলো। আজকে যদি টিকিটটা পেতাম না, যেতাম, তাহলে বোন আর আমি একসাথে কেকটাও হয়তো কাটতে পারতাম না, মন খারাপ করতো। তো একসাথে কেকটাও কাটা হবে, আর বাড়ির লোকের সাথে একটু সেলিব্রেট হবে। আর তারপরে হচ্ছে কি বাইরে গিয়ে আমাদের ছোট্ট ফ্যামিলি, তোমাদের দাদা ভাই, আমি আর পুচকু, তিনজন মিলে একসাথে ছোট্ট খাটো যদি সেলিব্রেশন হয় হবে, নইলে কাজ আগে আমার কাছে, কাজের জন্য মেন যাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে যখন কাজও আছে চলো তোমার বার্থডে ওখানে একটু সেলিব্রেশন করবো, ওই আর কি। ও আর একটা যেটা বলতে ভুলে গেলাম, তার মধ্যে তোমার সন্ধ্যাবেলায় হেয়ার স্পা করে এসে আবার ব্যাগপত্রটাও গুছিয়ে নিতে হবে। রাত বারোটায় কেকটা মাদের বাড়িতে গিয়ে কাটবো, সুতরাং তার আগে ব্যাগপত্র গুছিয়েই যাবো। প্রচুর কাজ এখন, কিন্তু কাজের শেষ নেই। একটুখানি শুধু বসবো দশ মিনিট, তারপরে গলা দিয়ে কাটা। এক্ষুনি জাস্ট স্নান করে উঠলাম, চুলটা শুকিয়ে নেব, না শুকোলে একদম বাজে ব্যাপার হয়ে যাবে। যেহেতু ঘড়িতে এখন বাজে ছটা, এই সময় যদি মাথা ভেজা রাখি তাহলে আর দেখতে হচ্ছে না, এমনিতে আমার ঠান্ডার ধাত। আর খুব সত্যি কথা বলতে কাল যদি যা না থাকতো আমি চুল ভেজাতাম না। আর তখন তোমাদের বললাম না যে হেয়ার স্পা করবো, হেয়ার স্পা করতে গেলে পার্লারে আমার ওখানে অনেক সময় চলে যেত। আর যাওয়ার আগের দিন থাক, এসে হেয়ার স্পাটা করবো, ধুলোবালি যা লাগার ধরো লেগে যাবে, এসে তারপর হেয়ার স্পাটা করে নেবো। কদিন ধরে এত ব্যস্ত শিডিউল হয়ে গেছে না, একটু ঠিকঠাক করে বসে যে তোমাদের সাথে গল্প করবো সে সময় কিন্তু পাচ্ছি না, বাট প্রপারলি ব্লগ বানাবো তার সময়ও হচ্ছে না। তো যাই হোক, ওই সব ছাড়ো, এখন হচ্ছে যেটুকু পারছি তবুও এই ব্যস্ততার মাঝে তো দিচ্ছি। এবার তোমরা হয়তো ভিডিওতে দেখাচ্ছি না বলেও বুঝতে পারছো না যে কী এমন না জানি ব্যস্ত আছি আমি। খুব সত্যি কথা বলতে অনেকদিন ধরেই ওই জন্য প্রপারলি ঠিকঠাক করে গুছিয়ে সাজিয়ে এডিট করে ব্লগ দিতে পারছি না, যা হচ্ছে দিয়ে দিচ্ছি, ভালোবাসছে যারা দেখছে, তো ওই আর কি। এখন চুলটাকে শুকিয়ে ঠুকিয়ে নিলাম, ভেজা নেই, শান্তি। তোমার এইবার আর পার্লার যাওয়ারও সমস্যাটা থাকলো না, বাড়িতে আমি কিছু কাজ গুছিয়ে নিতে পারবো হালকাভাবে। একটু চা খাবো এখন, আমাদের দাদাভাই আসলে কড়া করে, তারপরে ফ্রেশ লাগবে।
ব্যাগপত্র গুছানো কমপ্লিট, আর ভিডিও করতে পারিনি, হুম তাড়াতাড়ি করে সব গুছোতে হলো। এখনও খাওয়ার ব্যাগটা গুছোতে হবে বাবুর, বাচ্চা ছোটো থাকলে যায়। এখন একটু ডিনারটা সেরে নিই, তরকার রুটি তাড়াহুড়ো করে সারলাম। আর এখন না মাদের বাড়ি আর যাচ্ছি না, এই রাত বারোটায় কেক কাটবো, বাবুকে নিয়ে আবার অত রাত্রে মাদের বাড়ি থেকে আসবো, আবার সকালে বেরোনোর আছে। সুতরাং ওই ভিডিও কলে বোনের সাথে কথা বলে নেবো, ওই যথেষ্ট। মা চলে এসছে, পাপা বোনের কাছে আছে, মা আমার কাছে আছে, আর তোমাদের দাদাভাই পুচকুতেও থাকলে আর কি চাই।
এখানে বার্থডে ডেকোরেশন করেছে তোমাদের দাদা ভাই, আর মা হচ্ছে কি বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে। মা আর তোমাদের দাদা ভাই মিলেই করেছে প্ল্যান, মানে সাজানোর এরকম প্ল্যানটা তোমাদের দাদা ভাইয়ের। দুজন মিলে বেশ ভালোই সাজিয়েছে, খুব ভালো লাগছে। পরে আমি ভয়েস দিচ্ছি আর কি।
চলো এবার আমি কেক কাটবো। খুব মন খারাপ করছে, বোন নেই, বাট ওর সাথে কথা হয়ে গেল, কিন্তু তোমাদের দাদাভাই পাশে আছে, মা আছে, বাবু আছে। চলো কেকটা কেটে নিই।
Happy birthday to you, happy birthday Rimpa, happy birthday to you.
যত দিন বাড়ছে বুড়ি হচ্ছি, পাশে সবসময় এভাবেই থেকো, আর কিছু চাই না।
একদম, এটা বলতে হবে।
খুব সত্যি কথা বলতে খুব জানো তো, বার্থডে বলে আমার এখন আর সেরকম কিছু বার্থডে বলে ভালো লাগা থাকে না। এই যে এই মানুষটা পাশে আছে থাকে, এটাই আমার রোজকার স্পেশাল একটা, মানে যতদিন আমি বাঁচবো আমি যেন ওকে সবসময় পাশে পাই, এইটুকুই চাই আমি, আর কিচ্ছু চাই না, সত্যি কথা।
তোমরা
ঈশানি আমি কত রোগা হয়ে গেছি
তোমরা সবাইকে তোমার আর সবাই কিন্তু ওকে অবশ্যই স্পেশাল ভাবে কিন্তু বার্থডে উইশ করবে।
একদম। আর আজ কালকে তো কি আলাদা প্ল্যান রয়েছে মনে হয় না, ও তো কি সারপ্রাইজ দেবে বলছে।
কালকে আছে সারপ্রাইজ থাকবে সব, ওকে কিচ্ছু জানায়নি, সব সারপ্রাইজ সব।
আর এখন তাহলে রাত বারোটার বার্থডে বেলা সেলিব্রেশন।
এখন হচ্ছে রাতে, এখন রাতের বার্থডে, আজকে ডেটটা চার তারিখ বারোটা বাজে, সেই জন্য ছোট্ট করে কেকের আয়োজন। তারপর তো বড় সড়ো একটা মোটামুটি হবেই ইনশাল্লাহ।
আর দেখো না পেছনে কি সুন্দর ডেকোরেশন করেছে, ও আর মা দুজন মিলে করেছে।
আর এটা এটা কেমন লাগছে ওকে?
তো
কুইন কুইন
হ্যাঁ, ও এটা আমাকে আবার পরিয়ে দিয়েছে। আমি তো আগে জানলে নাইটি পরে থাকতাম না, কিছু একটা ড্রেস পরতাম, তো নাইটি পরেছি। আর তুমি দেখতে পাচ্ছ আমি কত রোগা হয়ে গেছি, দিন দিন রোগা হচ্ছি।
ভালোই তো।
যাও, আর বাবু তো জানো আসে না, আর পাপা বোনের কাছে আছে, তুমি বাবুর কাছে যাও আর মাকে পাঠাও।
হুম, এখান থেকে বৃষ্টিকেও হ্যাপি বার্থডে বলে দিলাম, ফোনে বলেছি যদিও ক্যামেরাতেও বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বোনকেও ফোনে কথা হয়ে গেছে ফার্স্টেই, মানে উইশটা ওই করেছে আমাকে, আমি ওকে করেছি। আর তোমাদের তারপরে সবাই, আর তোমাদের দাদাভাই ডেকোরেশন করছিল তখন ফোনে উইশ ফার্স্ট ওই করেছে। আর এটা এখন মাকে খাওয়াবো, মাকে ডেকে দাও। মায়ের যেহেতু সুগার না, একটু জাস্ট ঠেকাবো। তুমি বাবুর কাছে যাও, দেন মাকে ডাকো।
কালকে তো বেরোবো, সকাল সকাল ট্রেন আছে, এখন তো খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। গোছাগাছি মোটামুটি সবই কমপ্লিট, শুধু সকালে কিছু খাবার বাবুর যেগুলো ভালো করে নিতে হবে, ওই আর কি। নাও মা এসো,
আমি আগে তোকে দিই।
আমি তোমাকে আগে দিই, হাতে নিয়েছি একটুখানি নাও।
দে, আমি একটু দিই তোকে।
কেকটা ভালো খেতে,
হুম।
মা না হলে দুনিয়া দেখতে পেতাম না।
মা বাপ দুটোই।
ও হ্যাঁ গো, ছি ছি তাই তো, বাপের মা বাপ দুজনের অবদানই সমান।
সবার ক্ষেত্রেই। হ্যাঁ।
কোস আমি নিজেও মা তো, বাবা না হলে বাচ্চা জন্ম হতো না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো চলো তাহলে, আমার ছেলে তো কান্না করতে পাগল, ও কেক দেখলেই কান্না করে। আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভালো কোথাও লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।